দুদিনের ছুটি পেয়ে শহরে কোলাহল থেকে বিরতি নিতে আমি আর আমার ছেলেরা মিলে বেরিয়ে পড়েছিলাম কোনো এক গ্রাম্য পরিবেশের মজা নিতে। তো কোথায় গেছিলাম সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আমি বিধাননগর থেকে এসি যে লোকাল ট্রেনটা চালু হয়েছে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত, সেই ট্রেনের টিকিট কেটে ফেললাম।
মজা আসছে, অনেক মজা,
সেই ট্রেনটা কেমন হবে এর একটা জানার খুব ইচ্ছে ছিল, আর ইচ্ছেটাকে পুরো আমি বাস্তবায়ন করে ফেলেছি। তো উঠে পড়লাম, উঠে সত্যি আমার খুব ভালো লেগেছে।
ভালো লাগছে, আমারও ভালো লাগছে। কই ডাক ডাক,
অন্যান্য লোকালের যা অবস্থা, আমি এমনিও খুব একটা জার্নি করতে পারি না লোকাল ট্রেনে, বাট এই ট্রেনে উঠে তো সেই লেভেলের মজা লেগেছে।
শুনতে পাচ্ছে না? তাহলে কি করে খাবি?
সবথেকে বড় ব্যাপার হলো এটাতে ওঠার পরে না জার্নিটাকে জার্নি বলেই মনে হয়নি, আর অনেকটা শর্ট টাইমে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছিলাম। আমি কিছুটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে ভেতরের পরিবেশটা। সুন্দর সিকিউরিটির ব্যবস্থা রয়েছে, সিআরপিএফ যেমন রয়েছে, টিটিও আছে, আর টিকিট মূল্য কিন্তু খুব একটা বেশি নয়।
হ্যালো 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 হ্যালো, এই প্রথম শিয়ালদা টু রানাঘাট যে এসি ট্রেনটা বেরিয়েছে সেটাতে ওঠা কমপ্লিট। নামবো আমার চাকদা স্টেশনে। তবে দারুণ মজা করলাম আমরা, তাই তো? অনেক মজা এসেছে আমাদের এই লোকালে, তো তোমরাও ট্রাই করতে পারো। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আমি তো আমার এক্সপিরিয়েন্স তোমাদেরকে দিলাম, তোমরা কিন্তু বলো। বাই করো।
এবারে তোমরা বুঝেই গেছো যে আমি কোথায় গেছিলাম। আমরা এই দুদিন সত্যি খুব মজা করেছি। আমাদের জন্য ওয়েট করছিল টুকটুকি, সেই টুকটুকি করে যাওয়ার পথে পড়েছিল ফুচকা। ফুচকা না খেয়ে কি যাওয়া যায়? ফুচকা খেলাম, তারপরে মহানন্দে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। টাটা, সবাই ভালো থেকো।